আসসালামু আলাইকুম, T H L Agro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আজকে আরেকটি নতুন একটি জাত আপনাদেরকে পরিচয় করা দিব, যে এই জাতটি আমার আমারই পার্শ্ববর্তী এলাকা, প্রায় মানে শতকরা আটানব্বই পার্সেন্ট এই একটা জাতি চাষাবাদ করছে। সেই জাতের নামটা হচ্ছে কি সাকাতা কিং হট এগারোশো দুই, ইন্ডিয়ান একটি জাত।
সাকাতা এগারোশো দুই।
এই জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর পরিমাণ মরিচ ধরে এবং মরিচের কালার শেপ সবই সুন্দর।
সুন্দর সুন্দর থাকে, বাসে গাছটিকে বেশি দিন।
হ্যাঁ, এখন তারপরে লোকমান ভাইয়ের এলাকায় আসছি। লোকমান ভাইয়ের এলাকায় মোটামুটি আমি কমপক্ষে হলেও দুই চারশো বিঘা জমি চাষাবাদ করছে, সাকাতা কিং হটই বেশিরভাগ করছে। কিন্তু লোকমান ভাই লোকমান ভাই চাষাবাদ করছে অস্থির ওয়ান এবং সুপার হট।
হ্যাঁ, আর সুপার হট।
আচ্ছা, এখন আমি লোকমান ভাইয়ের কাছ থেকে জানবো যে লিগেল যে আসলে অস্থির ওয়ান, সুপার হট এবং সাকাতা কিং হট এগারোশো দুই এই জাতগুলোর মধ্যে মানে বেসিক কি কি পার্থক্য রয়েছে আপনি মনে করেন আর কি?
পার্থক্য মহিষের কালার একই, এবং আমরা একটু গণন লাগাইছি এই কারণে গাছ আঙুলগুলো বেশি হয়েছে, আর লেডে আইছে মহিষ।
আচ্ছা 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 আচ্ছা
আর এলে একটু আগে লাগাইছে আশ্বিন মাসে পহেলায়, এলে মহিষ শুরু তো নেই, ধরা ধরছে একদম এন শেষ পর্যন্ত আনার ক্ষেত ভরপুর আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর মরিচ আমরা যা দেখতে পাচ্ছি সাকাতা কিং হট এগারোশো দুই, মানে মরিচের মানে এমনি তো দেখা যাচ্ছে না, আপনার গাছ উঠাইলে দেখা যায়, মানে একটা ডাল যদি এভাবে উঠাই তাহলে দেখা যায় যে কত মরিচ।
হ্যাঁ, পড়ছে মরিচ। হ্যাঁ, দেখা যায় মরিচ।
মানে এই যে আপনারা যদি দেখাই আর কি, যে মরিচের মানে অসম্ভব মরিচ, মানে প্রচুর পরিমাণ। আপনারা এই দিক দিয়ে একটু ক্যামেরা ধরলে দেখা যাচ্ছে যে মরিচের প্রচুর পরিমাণ মরিচ।
হুম
আচ্ছা, যাই হোক, তাতে আগামী বা সামনের যে সিজনগুলোতে আসে এইগুলাতে আমরা আশা করতে পারি যে সাকাতা কিং হট, তারপর হচ্ছে অস্থির ওয়ান এবং সুপার হট, এই তিনটে জাতি তো সবচেয়ে বেটার মনে করতেছেন নাকি?
হুম হ্যাঁ, বেটার। হ্যাঁ, এমন হয় আঙ্গুর বকশীগঞ্জের মধ্যে সাকাতা ছাড়া অন্য কেউ দিলেও নিবার চায় না, খালি একদম সাকাতা সাকাতায় পাগলা হারিয়ে লাগছে বকশীগঞ্জে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই বক্সুঞ্জ এই সাইডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাগল বানাইলাম মরিচ না?
হ্যাঁ,
তাহলে অসাম একটি মরিচ আমরা দেখতে পাচ্ছি দর্শক। আমরা আশা করি যে আপনারা ভবিষ্যতে যারা চাষাবাদ করবেন, এই জাতগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই জাতগুলাতে গাছটিকে বেশি দিন লং লাস্টিং, সাথে হচ্ছে উইল্টিং কম।
গাছটিকে বেশি দিন।
এবং আমরা আরেকটা যে বিষয় লক্ষ্য করে দেখাই যে গাছের বয়স হলেও মরিচের একদিকে মরিচ আবার একদিকে নতুন কাণ্ড, নতুন করে আপনার ফ্লাওয়ারিং হচ্ছে, যে ভবিষ্যতে আসলে ভালো কিছু এই মরিচ, মানে একদিকে মরিচ আবার আরেকদিকে হচ্ছে হুম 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 আর কি হারভেস্ট করা হচ্ছে, প্রায় এক সপ্তাহ বা দশ দিন পর পর হারভেস্ট করা হচ্ছে।
হ্যাঁ, এই যে এই দেন, এদিকে কত বড় হয়েছে আবার। হুম,
রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি এই জাতগুলোর মধ্যে। তো আমরা আশা করি যে এই জাতগুলো নিয়ে আমি কাজ করতেছি আমার T H L এগ্রোতে, আমরা পলি হাউসে নিয়ন্ত্রিত পরিবেশে কোকোবিডের চারা উৎপাদন করে থাকি। সাকাতা কিং হট, অস্থির ওয়ান এবং সুপার হট বীজ অথবা চারা যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে ভালো জাতগুলা যেখানে মাঠে আমরা দেখতেছি, আমরা কোনো কোম্পানির পক্ষে না, কোনো কোম্পানির প্রচারে কিছু না, আমরা চাই যে আমরা কৃষক উন্নতি হোক, কৃষক যাতে লাভবান হয়। যেমন ধরেন আমরা এই ক্ষেতে যে আসছি, আপনি দেখলে অবাক হবেন, দেখেন এই ক্ষেতের পুরা এইটুক মনে হচ্ছে যে নতুন একটা ক্ষেত, নতুন টাল।
নতুন টাল। হুম,
একদিকে মরিচ বড় হচ্ছে, আবার এদিকে মরিচ আসছে, হ্যাঁ আবার এদিক দিয়ে প্রচুর মরিচ আছে।
আবার এই দিক দিয়ে দেন
এখান থেকে প্রায় আট থেকে দশ বার হারভেস্ট করা হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে আট থেকে দশ বার হারভেস্ট করা হচ্ছে। এবং কি আপনারা জানবেন এখানে কোনো মালচিং করে নাই। আর দ্বিতীয় হচ্ছে এখানের যে চাষাবাদ যারা কৃষক আছে এরা কোনো স্মার্ট কৃষক না, এই এরা মানে লাগাতা করে আর কি, যে মরিচ লাগানোর সময় হয়েছে মরিচ লাগাই দেয়, মানে এরকম কোনো পরিচর্যা হয় না।
কিছু না, না
আমরা আশা করি যে যারা ভালো পরিচর্যা করে এই উন্নত জাতগুলো করতে পারবে এরা ইনশাল্লাহ সবচেয়ে বেশি সফল হবে ইনশাল্লাহ।
এমনি লাগা।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আপনারা যে কোনো প্রয়োজনে কৃষির বিষয়ে, বিশেষ করে মরিচের উন্নত জাতগুলা আপনাদের যদি প্রয়োজন থাকে চারা অথবা বীজ, আপনারা আপনাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।